আসসালামু আলাইকুম দর্শক, চিনি বা যারা যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে ধন্যবাদ জানিয়ে একটা ব্রেকিং খবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসানাত আবদুল্লাহ Awami League প্রসঙ্গে বলেছেন, যে নৌকা ডুবে গেছে সে নৌকা আর ভাসবে না। দর্শক, দেশের অনলাইন সংবাদ মাধ্যম ইত্তেফাক এই নিউজের শিরোনামে কি লিখেছে আপনাদেরকে স্বল্প পরিসরে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ বলেছেন, জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে একটা বিষয় স্পষ্ট করে বলেছি, যে নৌকা ডুবে গেছে সে নৌকা বাংলাদেশে আর কখনোই ভাসবে না। পাঁচ আগস্ট ছাত্র জনতা জানিয়ে দিয়েছে বাংলাদেশে Awami League এখন অপ্রাসঙ্গিক। দর্শক, শনিবার পনেরোই ফেব্রুয়ারি সন্ধ্যায় জাতীয় ঐক্যমত কমিশনের প্রথম বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমির সামনে সাংবাদিকদের একথা বলেন তিনি। দর্শক, হাসানাত আবদুল্লাহ বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে ফেসিবাদ বিরোধী যেসব রাজনৈতিক দল ছিল সবাই বৈঠকে এসেছিল। সবাই একটা জায়গায় একমতে পৌঁছেছি যে পরবর্তী বাংলাদেশে Awami League অপ্রাসঙ্গিক। আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিভিন্ন দল যেভাবে মানুষ থেকে হারিয়ে যায়, যেভাবে অপ্রাসঙ্গিক হয়ে যায়, ঠিক একইভাবে Awami লীগও অপ্রাসঙ্গিক হয়ে গেছে। দর্শক, ক্ষুদ্র মানুষ হিসেবে আমার যে প্রশ্ন সেটা হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতা হাসানাত আবদুল্লাহ বলেছেন Awami League বাংলাদেশে ডুবে গেছে আর কখনোই ভাসবে না। দর্শক, এই কথার পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই, হাসানাত আবদুল্লাহ যেহেতু বলেছে Awami League ডুবে গেছে আর কখনো ভাসবে না, দর্শক, যদি সাধারণ মানুষ, যদি আমজনতা চায় Awami League আবার বাসুক, তাহলে কিন্তু কারো শক্তি নেই যে Awami লীগকে দাবিয়ে রাখার মতো। আর যদি জনগণ Awami লীগকে না চায় তাহলে আর কখনো নৌকা ভাসবে না, এরকমটা আমি মনে করছি। দর্শক, হাসানাত আবদুল্লাহ তিনি আরও বলেন, আমরা আহ্বান জানিয়েছি সরকার যেন উদ্যোগ নিয়ে আইনি প্রক্রিয়ায় Awami লীগকে নিষিদ্ধ করে, যেন পরে রাজনৈতিকভাবে কোনোভাবেই Awami League ফাংশনাল না হতে পারে, সেই বিষয়টি প্রস্তাব দিয়েছি। দর্শক, খবরে আরও বলা হয়েছে, Awami League নিষিদ্ধের প্রথম ধাপ হিসেবে প্রস্তাব করেছি Awami লীগের নিবন্ধন বাতিল করার। নিবন্ধন বাতিলের মধ্য দিয়ে Awami লীগকে পলিটিক্যালি ডিসফাংশন করা পাঁচ আগস্ট, যেটি ছাত্র জনতা জনরায়ের মধ্যে দিয়ে সিদ্ধান্ত দিয়েছে, সেটি হবে ইনভেস্টিশনাল রায়। এ বিষয়ে সব রাজনৈতিক দলকে ঐক্যমতের জায়গায় পেয়েছে। তিনি বলেন, ফেসিবাদ বিরোধী ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে, আমাদের নিজেদের মধ্যে পলিসি নিয়ে ডিসকাশন থাকতে পারে, আর্গুমেন্ট ডিবেট থাকতে পারে, সেগুলোর সমাধান রাজপথে হবে, সংসদে হবে। কিন্তু Awami League যে অপসংস্কৃতি চালু করেছিল সেটি আর বাংলাদেশে ফেরত আনতে চায় না। সব রাজনৈতিক দলের মধ্যে ইতিবাচক ভাবনা দেখেছি। দর্শক, দেশের অনলাইন সংবাদ মাধ্যম ইত্তেফাক হাসানাত আবদুল্লাহর যে মন্তব্য, Awami League কখনো আর বাংলাদেশে বাঁচতে পারবে না, ডুবে গেছে, আর কখনো বাঁচতে পারবে না, সেই সংবাদের শিরোনামে তারা কি লিখেছে আপনাদেরকে ক্ষুদ্র মানুষ হিসেবে স্বল্প পরিসরে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি মাত্র। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি এবং পরবর্তী ব্রেকিং আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, পরিশেষে একটা কথা বলতে চাই, হাসানাত আবদুল্লাহ উনি যে কথা বলেছেন যে বাংলাদেশে Awami League আর কখনো বাসবে না, ওনার কথাতে আমি একমত। এখন বর্তমানে Awami League এর যে পরিস্থিতি, যদি এভাবে চলতে থাকে তাহলে Awami League আর কখনো কামব্যাক করতে পারবে না। আর যদি বাংলাদেশের জনগণ আবার চায় যে Awami League কামব্যাক করুক, তারা যদি আবারও চায়, তাদের ভোটের মাধ্যমে Awami League আবার ক্ষমতায় আনতে পারবে। আর যদি দেশের জনগণ না চায় তাহলে আর কখনো Awami League কামব্যাক করতে পারবে না। দর্শক, ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।